কলকাতায় আয়োজিত হলো heritage car and bike rally. আয়োজনে ইস্টার্ন ইন্ডিয়া মোটরিং গ্রুপ ও Federation of Motor Sports Club of India. Town হলের সামনে থেকে শুরু হওয়া ওই র্যালিতে অংশগ্রহণ করে Maruti eight hundred, Fiat Standard Vanguard, Contessa ক্লাসিকের মতো পঁচিশটি গাড়ি ছিল। Yamaha R X hundred, Jawa Yezdi, Bajaj সুপারের মতো পনেরোটি দুচাকা। র্যালি থেকে পথ নিরাপত্তা ও ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা প্রচার করা হয়।
Number thirty-six, bike number thirty, scooter number two taking off. We are number three or number four. One, go!
আমরা একটা vintage car, Indian heritage vintage car আমরা শো করছি উইথ র্যালি। এটা আমরা সেকেন্ড ইয়ার রানিং। এই বছরে আমরা বাইকও অ্যাড করেছি। এখানে আপনার পঁচিশটা গাড়ি, পনেরোটা বাইক আছে। এটা করার উদ্দেশ্য হলো যাতে আমরা ইন্ডিয়ান হেরিটেজ পুরনো ফিয়েট, অ্যাম্বাসেডর, মারুতি, রাজদূত, ইয়েজডি, বুলেট, যেগুলো পুরনো বাইক আছে, যারা লোকেরা রাখতে চাইছে, মেনটেন করতে চাইছে, লোকেদের দেখাতে চাইছে যে তারা মেনটেন করেছে, তো এর জন্য আমরা একটা পুরনো ইন্ডিয়ান হেরিটেজ গাড়ি এবং বাইকের র্যালি করছি, যেটা আপনার টাউন হল, যেহেতু এটাও একটা হেরিটেজ জায়গা, টাউন হল এখান থেকে আরম্ভ হচ্ছে, সামনেই গভর্নর্স হাউস, পেছনে হাইকোর্ট। আমরা এখান থেকে রুট হচ্ছে আপনার পুরনো পুরনো জায়গা, যেরকম Victoria Memorial, jail, Alipore jail, zoo, national museum, তারপরে এদিকে পার্ক স্ট্রিট, ক্যামাক স্ট্রিট, ওখানে এইগুলো যে পুরনো জায়গা, এইগুলো দিয়ে আমরা ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে গিয়ে শেষ করব আপনার সাউথ ক্যালকাটা গড়িয়াহাটের আশেপাশে।